সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি Tips Ghor-এর নতুন আরেকটি ভিডিওতে। আমার আজকের বিষয়, গর্ভবতী হলেও পিরিয়ড হতে পারে। চলুন এই বিষয়ে বিস্তারিত জানতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখি। গর্ভধারণ হয়েছে কি হয়নি সেটা বুঝতে বেশিরভাগ মহিলারাই নির্ভর করেন পিরিয়ডের উপর। পিরিয়ড না হলে ভয়, হলে নয়। ব্যাপারটি কিন্তু অতটা সোজা সাপটা নয়। নিয়মিত যৌন সম্পর্কে রয়েছেন অথচ পিল খান না, এমন মেয়েরা অনেক সময় অন্তঃসত্ত্বা হয়ে পড়ার আশঙ্কা থাকে। একটা প্রচলিত ধারণা রয়েছে যে পিরিয়ড ঠিকঠাক সময়ে যদি হয় তবে গর্ভধারণ হয়নি এবং পিরিয়ড মিস হলেই তবেই সেটি চিন্তার কারণ। সচরাচর পিরিয়ড মিস হলে তারপরেই মেয়েরা প্রেগনেন্সি কিট কিনে পরীক্ষা করেন বা ইউরিন টেস্ট করেন। প্রেগনেন্সি অবাঞ্ছিত হলে তারপরে গর্ভপাতের জন্য চিকিৎসকের সাহায্য নেন। কিন্তু অনেকেই জানেন না যে পিরিয়ড হওয়া মানেই প্রেগনেন্সি নেই। এই ধারণাটি ভুল। প্রেগনেন্সির প্রথম 3 মাস, যাকে ফার্স্ট ট্রাইমেস্টার বলে, সেই পর্যায়ে পিরিয়ড চালু থাকতে পারে। 25% গর্ভবতী মহিলাদের মধ্যেই এই বিষয়টি দেখা যায়। এটি মোটামুটিভাবে স্বাভাবিক বলেই ধরা হয়, কিন্তু অতিরিক্ত ব্লিডিং হলে তা অত্যন্ত চিন্তার বিষয়। সেক্ষেত্রে মিসক্যারেজের আশঙ্কা থাকে। তাই অন্তঃসত্ত্বা হয়ে পড়ার চিন্তায় যারা থাকেন এবং প্রতি মাসে পিরিয়ড দেখে যারা নিশ্চিন্ত হন, তাদের এই বিষয়ে সচেতন থাকা জরুরি। প্রতি মাসেই নির্দিষ্ট সময় প্রেগনেন্সি কিট কিনে পরীক্ষা করে নেওয়াই ভালো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।